ভয়ঙ্কর এক সাপের কামড়ের হাত থেকে রক্ষা পেল এক পরিবার। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. ঘটনাটি ঘাটাল থানার রাধানগর গ্রামে। রাধানগর গ্রামে চলছিল এক হরিবাসরের আসর। সেই হরিবাসরের আসর থেকে গান শুনে যখন রাত্রিতে টোটাল ফ্যামিলি খেতে বসে একসাথে, সেই সময় রান্নাঘর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর গোখরো সাপ এবং সেই সময় প্রাণ বাঁচাতে সমস্ত ফ্যামিলি লোক ছুটে পড়ে। আর সাপটি ঠিক সেই মুহূর্তে উনানের পাশে ছিল একটি গর্ত, সেই গর্তের মধ্যে লুকিয়ে যায়। আমাদেরকে ফোন আসে রাত্রি 11টার সময় যে বাড়ির রান্নাঘরের বেরিয়েছে ভয়ঙ্কর গোখরো সাপ। আমরা ফিল্ডে যাই, ফিল্ডে গিয়ে কীভাবে সাপটি উদ্ধার করলাম দেখতে থাকুন সেই ভয়ঙ্কর ভিডিও। আমাদেরকে যার ফোনে আমরা এখানে ফিল্ডে এসে পৌঁছেছি তার কাছে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
বল বল বল।
এখানে বাড়িতে দুয়ারে বসে বসে খাচ্ছি, আর সাপটা ওই দিক থেকে আসলো, এসে এইখান দিয়ে হয়ে ওদিকে ঢুকে গেল।
হুম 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 হুম
এবারে সাপটা লক্ষ্য করেছি যে সাপটা এখানে ঢুকলো, দিয়ে এখানে বাড়ির ভিতরেও ছিল।
হুম হুম।
তা বললাম সাপ ঢুকছে সাপ ঢুকছে বলতেই বেরিয়ে এলো। তারা বেরিয়ে আসতে তাদেরকে দেখতে পেয়ে সাপটা ডোবে ঢুকে গেল। তারপরে আপনাকে ফোনটা করলাম।
আপনার নাম, গ্রামের নাম, থানা?
প্রসেনজিৎ দোলই, রাধানগর, ঘাটাল।
দেখা যাচ্ছে?
আধ ঘন্টা হয়ে গেল। ওই যে নিচে, ওই যে, ওই যে নিচে, নিচে, নিচে নামো, ওই যে নিচে, ওই যে নিচে।
আর দাদাগুলো আস্তে করে সরিলে,
বুঝতে পারছি, অনুসারে লিখছি।
আস্তে করে এগুলো সরিলে না, বাজি ফাজিগুলো সরিলে,
এগুলো সরাও।
আর এই ইংড়াটা আর জ্বালনগুলো সরিলে
সর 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 সর, কোন নেবে?
বাইরে দিয়ে এসে ঢুকে, এটা দিয়ে এসে ঢুকে।
সে পাঁচটা একজন দেখুন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমাকে লাইট দেখাচ্ছে।
বেরিয়ে গেছে মনে হয়, না পালিয়ে গেছে।
পারতে হবে না।
কোদাল কোথায় আছে?
কোথায় আছে?
লাগবে না এই
এখানে
ওই আছে এখন, ওই তো
সব ক্যামেরাটা
না, এখানটাকে কাটতে হবে।
হ্যাঁ, কোদাল কোদাল এনে দিচ্ছি, কোদাল এনে দে তো।
এখানে এটা সরাও।
হ্যাঁ,
এই যে জল।
দেবা ইয়ে কর, শান্ত লাইটটা ক্যামেরা যে রেখে দিয়েছি, নাহলে তুই বিকাশকে লাইটটা দে, তুই ক্যামেরাটা কর।
ক্যামেরাটা কই? ঠিক আছে,
এখানটা আগে টানতে হবে।
থাক থাক, করো করো করো, অসুবিধা নেই, করো করো না, করো করো করো।
করো না, আমি দেখছি।
না, তোমার লাইটটা দাও, ওটা ধরো, লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, আরে লক্ষ্য রাখছি, তুমি দাও।
এটাকে সরাও, কাটা কি কি আছে এই দুটো সরাও।
দেখা একটু নিচের দিকে আলোটা দেখা তো।
ওই তো আছে, ওই তো আছে, আছে মনে হয়। মালটা কম নেই, মুখটা বুঝতে পারছো?
শাবল নিয়ে আসবো?
হ্যাঁ, এখানটা আগে লক করতে হবে।
শাবল নিয়ে এসছি তাহলে।
এখানটা আগে লক করতে হবে। এখানটা আগে লক করতে হবে,
তাহলে আর যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
এখানটা আগে লক করো।
মারবো সোজা,
এখানটা আগে।
সোজা।
পাটা ওখান থেকে লেগে গেছে, পাটা ওখান থেকে লেগে গেছে, পাটা লেগে গেছে কেন?
পাটা অত একটু অত দূর সামনে গেলে যাবে না, বাস। ওইভাবে মারো, ওইভাবে মারো, ঠিক আছে।
সাপটা আছে তো?
লাইটটা দেখাও, লাইটটা দেখাও।
লাইটটা লে তুই লে।
আচ্ছা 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 আচ্ছা
আছে মাল আছে,
ওদিকটা টিপে রাখবি
আচ্ছা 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 আচ্ছা, সেদিকে বেরিয়ে যাচ্ছে খা।
মাল আছে।
যেখানটা টার্গেট
বেরিয়ে যাক।
হ্যাঁ
আমি ওইদিকে যাচ্ছি না, দেখি লাইটটা দেখি।
লাইট নেবে?
না, তোকে চাইনি, তোকে চাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
আচ্ছা আচ্ছা, লড়ে উনি।
লাইটটা
জলে বালতিগুলো বের কর না। এই
তখন তুই ভয় করবি না।
এ মলয়দা এ পাশে যাচ্ছে, যাচ্ছে মলয়দা।
এই যে সাপ পেয়ে গেছি,
হ্যাঁ
ঠিক আছে, ও পাশকে যাবো নাকি এ পাশকে আসবো?
পেয়ে গেছি। বিকাশ
ও পাশে যাবো ক্যামেরা।
দেখো, বিকাশ ধরে ফেলেছি।
মালটা জাম খেয়ে গেছে মনে হচ্ছে।
লাইটটা কই? আমাদের লাইটটা কই? আমাদের লাইটটা দেখা, আমাদের লাইটটা দেখা।
ওই মুখ বার করে দিয়েছে।
বিকাশ কি হলো?
এই তো,
লাইটটা দেখাবি তো।
এই তো।
দে আমাকে লাইট দে। লাইটটা ঠিক মতো দেখাতে পারবো না। এটা বিরাট সাপ, বিরাট সাপ।
হুম, আমার ফোনটা কোথায় রাখলো আমাদের? দেখি। আরে ফোন, ওরা নামতে পারছে না, ফোনটা নিয়ে
এটা কি রে সাদা পাড়াটা?
ওই খুঁটি বাঁধে নাকি না?
বাবা রে, বিরাট সাপ।
হুম, এই আগের বারটাও তো এরকমই ছিল।
ওইভাবে ফাড়ো নেই মলয়দা,
না, আমি ধরে আছি।
কি সাহেব?
ছিটকিয়ে দেবে না সামনে থেকে।
এটা গোখরো।
হ্যাঁ, সে আগের বার যেটা লেগে এলেন তারই তো জোড়াটা।
এই তো পেয়ে গেছি। আচ্ছা দেওয়া।
হ্যাঁ,
বাবা, বিরাট সাপই তো গায়ে উঠে পড়বে এক অবস্থা।
কি হলো?
কিছুই হয়নি।
হ্যাঁ।
ইয়ে করেনি কেন? আওয়াজ টাওয়াজ,
ঠিক আছে, লাইটটা কোথা থেকে?
এই তো।
আওয়াজ টাওয়াজ কিছু করেনি কেন?
আওয়াজ করবে কি দেখছো? ফুল বিষ।
লাগানি তো
মরে যাবে তো।
না না, ফুটো
লাগেছে এতে।
না,
করা আছে। সাবান, সাবান জল, তাই তো?
দাঁড়া, তুই এদিকে আয়, দেখো শান্ত, তোমাদেরকে একটু সচেতনতা বার্তা দিয়ে যাচ্ছি। এদিকে আয়।
সাবানটা।
এটা কি সাপ বলুন? গোখরো। কেন গোখরো বলবো জানেন কি? ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, গরুর খুর, গোখুরে, সে থেকে এসেছে গোখরো। বলুন তো সাপে কাটলে কি করবেন?
হাসপাতাল যেতে হবে।
সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বীরসিং অথবা ঘাটাল। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেওয়া হয়, সে সাপটি যদি চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গহানি হবে। পায়ে কাটলে পা বাদ পড়বে, হাতে কাটলে হাত বাদ পড়বে। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, মানে একটু পরে ওই কাঠটাই আপনাকে পুড়তে হবে। ওঝা কিছুই করতে পারে না, শুধু বুজরুকি। ওদের বুজরুকিতে আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট সময়টা নষ্ট হয়, যার জন্য আমরা ওই 100 মিনিট নষ্টের পর যখন হসপিটালে ডাক্তার কি বলে, টাইম is over, মানে টাইমটা তোমরা ওভার করে এসেছো। সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানে। প্রথম অক্ষর আর, আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, আতঙ্ক থেকে দূরে রাখুন। মনে রাখবেন, সাপে বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি। দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, পায়ে কাটলে পা নাড়বো না, হাতে কাটলে হাত নাড়বো না। তৃতীয় চতুর্থ অক্ষর জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, যেখানে এভিএস আছে, অ্যান্টিভেনাম সিরাম।
লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে সব থেকে গুরুত্বপূর্ণ। কোনো একটা রুগীকে, এই গ্রামটার নাম কি?
রাধানগর।
রাধানগর আদিবাসী পাড়া থেকে আমি নিয়ে যাচ্ছি ঘাটাল বা বীরসিং হসপিটাল।
বীরসিং।
নিয়েতে নিয়েতে আর সিমটম, কী কী সিমটম আসবে চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব সিমটম ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার মেয়েদিকে বা লোকেদিকে বলবেন না, ওরাই মেরে দিবে। কারণ একটা কথাই ওই মেয়েগুলো কুসংস্কার রোটাবে যে কালকে একটা নতুকে সাপে কেটেছিল, মারা গেছে। সাপে কাটলে কোনো নেগেটিভ কথাবার্তা বলা যাবে না, তাহলে কিন্তু সে মারা যাবে, কারণ হার্ট অ্যাটাক হবে। বোঝাতে পারলাম? সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। নাম্বার 3, কখনো ওঝার কাছকে যেয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।